পানাম নগরী নারায়নগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীনতম শহর। বড়নগর, খাসনগর, পানাম নগর। প্রাচীন সোনারগাঁ এই তিন নগরের মধ্যে পানাম ছিল সব থেকে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক বড় ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কযুক্ত। বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগর গড়ে উঠেছিল, যে নগরটি বাংলার ইতিহাসে সফলতম একটি নগর, যাকে কেন্দ্র করে রয়েছে নানান ইতিহাস, নানা ঐতিহ্য। আজ আপনাদের নিয়ে ঘুরে দেখব নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের এই পানাম নগরী। সম্পূর্ণ ভিডিও দেখতে অনুরোধ রইল এবং তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরিতে সব থেকে বেশি অনুপ্রাণিত করে এবং আমাদের ভিডিও কেমন লাগছে আশা করি কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম, পানাম সিটিতে আপনাদের স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ কামাল হোসাইন। আমরা আজ আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের সেই বিখ্যাত পানাম সিটিতে এবং আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব সম্পূর্ণ পানাম সিটিটা। এখানে রয়েছে অসংখ্য বিল্ডিং, যে বিল্ডিংকে কেন্দ্র করেই যে এলাকাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল পানাম শহর, সেই শহরে এসেছি আমরা এবং আপনাদেরকে সবকিছু ঘুরে দেখাবো এবং সবকিছুর পরিচয় দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবো।
এখন আমরা অবস্থান করছি পানাম নগরীর মূল গেটের সামনে। মূল গেটের সামনে কিন্তু প্রতিনিয়তই ভিড় জমে থাকে, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে পানামা নগরী ভ্রমণের উদ্দেশ্যে। একটি কথা না বললেই নয়, পানামা সিটিতে প্রবেশ করতে গেলে আপনাকে জনপ্রতি টিকিটের মূল্য দিতে হবে বিশ টাকা। পানামা নগরী বাংলার ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলেতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনা ঘাটে প্রতিনিয়ত ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্যে গড়ে ওঠে এই পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিল নীলকরদের বাণিজ্য মেলা। সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁয়ের রাজধানী, কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্যর নজর পড়ে না। পানাম নগরীতে টিকে থাকা এখনও বাউন্নটি বাড়ি দেখতে পাওয়া যায়। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি এবং দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে।
প্রতিটি বাড়ি নির্মাণে ব্যবহার করা হয়েছিল ইটের সঙ্গে ঢালাই লোহার তৈরি ব্রিকেট এবং ছাদের মধ্যে মধ্যবর্তী স্থান নীল ও সাদার ছাপ দেখতে পাওয়া যায়। এছাড়াও বাড়িগুলোর নকশা এবং কাস্ট আয়তনের কাজ নিখুঁতভাবে করা হয়েছিল। তখনকার মানুষ যে কতটা শিল্পপরায়ণ ছিল এবং তাদের গঠনশৈলী যে কতটা সুদক্ষ ছিল, আপনি পানাম নগরীতে না গেলে কোনোভাবেই বুঝতে পারবেন না। শত শত বছর পরেও টিকে আছে এই নগরীটি। এই নগরীতে যারা বসবাস করত তারা যে তৎকালীন সময়েও কতটা আধুনিক ছিল আমরা তার সংমিশ্রণ দেখতে পেলাম। দেখতে পেলাম তাদের করা কারুকাজগুলো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখানকার মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রতি প্রভাব বিস্তার করতে থাকে। একই সঙ্গে তারা এখানকার উচ্চবর্ণের হিন্দুদের, শুধুমাত্র যারা ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করত, তাদের পুনর্বাসনের ব্যবস্থা শুরু করেন। ফলে ক্রমেই এখানে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হতে থাকে। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ীরা যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমেশ এই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে ক্রমেই আস্তে আস্তে ধ্বংস হতে থাকে পানাম নগরীর এই ভবনগুলো। তলা একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগ বাড়ি উনিশ বিশ শতাব্দীর। আঠারোশো তেরো খ্রিস্টাব্দের নাম ফলক রয়েছে এখানে। তাছাড়া তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে তৈরিকৃত বাড়ির নাম ফলকও পাওয়া যায় এখানে। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসত ক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা থেকে কলকাতা জুড়ে, তাই তারা নগর গড়ে তুলেছিলেন। পানাম নগরীতে গেলে আপনি দেখতে পাবেন অসংখ্য।
দেশের প্রত্নতত্ত্ব ইতিহাসে এই পানাম নগরীর ভূমিকা অপরিসীম। তাই তো বছরের বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন স্থান থেকে নানান পর্যটক এসে এখানে ভিড় জমায়, দেখে যায় প্রাচীন বাংলার ইতিহাসের ঐতিহ্য সমৃদ্ধ এই পানাম নগরী। বিলাসিক ভবনের পাশাপাশি সবথেকে চমকপ্রদ বিষয় হলো ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁ অধিগ্রহণের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানাম পুল, যেটি অনেক আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে। দুলালপুর পুল ও পানামনগর সেতুর অবস্থান তিন দিকে খাল বেষ্টনীর থেকে বোঝা যায় পানাম ও সোনারগাঁও একটি ঔপনিবেশিক জায়গা ছিল, যার গুরুত্ব ছিল সাধারণ প্রজা থেকে শুরু করে ব্রিটিশদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। পানাম নগরের এই ইট পাথরের মধ্যেই মিশে আছে বাংলার ঐতিহ্য, বাংলার ভালোবাসা। কতটা আধুনিক এবং কতটা বিলাসী জীবনযাপন ছিল বাঙালিদের, সেটি মিশে আছে এই ইট পাথরের মধ্যে। তাই তো পর্যটন পিপাসুদের জনপ্রিয় একটি পর্যটন স্থান হতে পারে এই পানাম নগরী। সময় করে ঘুরে আসতে পারেন পানাম নগরীর এই ভবনগুলো, দেখে আসতে পারেন ঐতিহাসিক এক নিদর্শন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।